বন্ধুরা, অলসতাকে মানুষের সবথেকে বড় শত্রু বলে মানা হয়। এই অলসতার জন্য একজন ব্যক্তি জীবনে কখনোই সফলতা অর্জন করতে পারে না। এই কাহিনীটি অলসতা আর খারাপ অভ্যাস থেকে মুক্ত করতে এবং আপনাকে স্বাধীন করে তোলার জন্য দয়া করে এই কাহিনীটিকে সম্পূর্ণ শুনুন। এক সময়ের কথা, এক গ্রামে এক কৃষক থাকত। একবার যখন সে তার ক্ষেতে ফসল উৎপাদন করে, তখন এক চড়ুই পাখি ওই ক্ষেতের মাঝামাঝি ফসলের মধ্যে বাসা বেঁধে ফেলে আর সে দুটি ডিমও দিয়ে ফেলে। এরপর খুব তাড়াতাড়ি ওই ডিম ফুটে বাচ্চাও বেরিয়ে আসে এবং নিজের মায়ের সাথে খুশি খুশি থাকতে শুরু করে। ওই চড়ুই পাখি খাবার খুঁজতে প্রতিদিন জঙ্গলে যায়। একদিন যখন সে জঙ্গল থেকে ফিরে আসে, তখন সে দেখে তার বাচ্চারা খুবই ভয় পেয়ে গেছে। তখন সে তার বাচ্চাদেরকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, তোমরা এত ভয় পেয়েছো কেন? বাচ্চারা বলে, মা, আজ এই ক্ষেতের মধ্যে কৃষক এসেছিল আর সে বলে যে কাল সে তার ছেলেকে এই ফসল কাটার জন্য পাঠাবে। মা, আমরা এখন কি করব। আমরা তো এখনো উঠতেও শিখিনি। বাচ্চাদের এই কথা শুনে মা চড়ুই বলে, ভয় পেও না, কাল এই ফসল কাটার জন্য কেউই আসবে না। পরের দিন সেটাই হয় যেটাই ওই চড়ুই পাখি বলেছিল, কেউই ওই ফসল কাটতে আসে না। কয়েকদিন এভাবেই কেটে যায়, কিন্তু কেউ ফসল কাটতে আসে না। সবকিছু ভালোই চলছিল। ওই চড়ুইয়ের বাচ্চারা খুবই খুশি ছিল। এরপর আবারও একদিন যখন ওই চড়ুই জঙ্গল থেকে ফিরে আসে, তখন সে দেখে যে তার বাচ্চারা আবারও ভয় পেয়ে গেছে। ওই চড়ুই আবারও তাদের এই ভয়ের কারণ জিজ্ঞাসা করে। তখন তারা বলে, মা, আজ আবার ওই কৃষক ক্ষেতের মধ্যে এসেছিল আর সে বলল যে কাল কিছু শ্রমিককে এই ফসল কাটার জন্য পাঠাবে। এটা শোনার পর ওই চড়ুই আবার বলে যে ভয় পেও না, কালও কেউ ফসল কাটার জন্য আসবে না। পরের দিনও সেটাই হয় যেটা ওই চড়ুই বলেছিল, কেউই ওই ফসল ক্ষেতের মধ্যে ফসল কাটতে আসেনি। এর কয়েকদিন পর আবার যখন একদিন ওই চড়ুই জঙ্গল থেকে ফিরে আসে, তখন তার বাচ্চারা বলে, মা, ওই কৃষক আবার আজ ক্ষেতের মধ্যে এসেছিল, সে আবার ফসল কাটার কথা বলছিল, কিন্তু আমরা তো জানি যে কেউ এই ফসল কাটতে আসবে না, তাই না মা? তখন তার মা বলে যে সম্পূর্ণ কথাটি বলো। তখন বাচ্চারা বলে যে মা, আবার ওই কৃষক ক্ষেতের মধ্যে এসেছিল আর আজ সে বলে যে আমি অন্যের উপর বিশ্বাস করে অনেক সময় বরবাদ করে দিয়েছি, এখন কাল আমি নিজে এসেই ফসল কাটবো। এটা শুনে মা চড়ুই ভয় পেয়ে যায় আর বলে, হে বাচ্চারা, আমাদের এই জায়গাটা এখন খুব তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে আর অন্য কোনো জায়গায় আমাদের বাসা বাঁধতে হবে, কারণ কাল ওই কৃষক ফসল কাটার জন্য অবশ্যই আসবে। তখন বাচ্চারা বলে, মা, কিন্তু ওই কৃষক এর আগে অনেকবার এই কথা বলেছে, কিন্তু প্রত্যেকবার ফসল কাটার জন্য কেউই আসেনি। আপনি এতটা নিশ্চিত কিভাবে হচ্ছেন যে কাল ওই কৃষক ফসল কাটার জন্য অবশ্যই আসবে? তখন মা চড়ুই বলে যে প্রথমবার ওই কৃষক ফসল কাটার জন্য নিজের ছেলের উপর নির্ভর ছিল, দ্বিতীয়বার ওই কৃষক ফসল কাটার জন্য শ্রমিকের উপর নির্ভর ছিল। আর যখন আপনি নিজের কাজের জন্য অন্যের উপর নির্ভর করেন তখন আপনার কাজ কখনোই সম্পূর্ণ হয় না। কিন্তু তৃতীয়বার সে নিজেই ওই ফসল কাটার জন্য নির্ণয় নিয়েছে, তাই কাল সে অবশ্যই আসবে। ওই সময়ের মধ্যে বাচ্চারা ডানা মেলে উঠতেও শিখে গিয়েছিল, তাই তারা সবাই সেখান থেকে উড়ে চলে যায় এবং অন্য কোনো জায়গায় তাদের বাসা বেঁধে থাকতে শুরু করে। পরের দিন ওই কৃষক ক্ষেতের মধ্যে আসে আর নিজের ফসল কাটতে শুরু করে। তো বন্ধুরা, যে সমস্ত মানুষ সবসময় অন্যের উপর নির্ভর করে তার কাজ কখনোই সম্পূর্ণ হয় না। বাস্তবে সে হলো একজন অলস মানুষ। এই ধরনের মানুষ সমাজে তিরস্কারই পায়। এর অর্থ এটা নয় যে আমাদের অন্যের সাহায্য নেওয়া উচিত নয়। অন্যের সাহায্য নেওয়াতে কোনো অসুবিধা নেই, কিন্তু অন্যের উপর নির্ভর হয়ে পড়া এটা সম্পূর্ণ ভুল। যদি আপনি নিজের কাজকে খুবই ভালোভাবে এবং একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ করতে চান, তাহলে এটাই উচিত যে আপনি ওই কাজটিকে নিজেই করুন। নিজের কাজকে নিজের করার অভ্যাস আপনাকে আত্মমর্যাদাশীল করে তোলে, আর একজন আত্মমর্যাদাশীল ব্যক্তিকে এই সমাজে সবাই সম্মান করে। আপনাকে পজিটিভ করে রাখার জন্য আমার এই চেষ্টাকে অবশ্যই একটি লাইক করুন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান। আর এমন সব ভিডিও পাওয়ার জন্য Roni Motivation Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।